আসসালামু আলাইকুম। গত বছর ডিসেম্বরের মাঝামাঝি সূর্যমুখী বীজগুলো বপন করি এবং সাত থেকে আট দিন পেরোলে বীজ থেকে চারা গজায়। এরপর চারা থেকে ফুল ফুটতে সময় লাগে দুই মাস পনেরো দিনের মতো। শেষমেশ ফুলগুলো পাপড়ি ঝরে বীজ পুষ্ট হতে বা ফুলগুলো পাকতে প্রায় তিন মাসের বেশি সময় লেগে যায়। এরপর বীজগুলো ফুল থেকে আলাদা করে বের করে রোদে শুকাতে দিতে হয়। এরপর এই বীজ রোদে শুকিয়ে গেলে তেল বা কাঁচা বা ভেজে খাওয়ার উপযোগী হয়। আমি তেল বানিয়ে দেখব এবং এটার টেস্ট কীরকম এবং উপকারিতা কী সেটা নিজে খেয়ে দেখব ইনশাল্লাহ। তো এই ফুলগুলো থেকে বীজ ছাড়ানোর জন্য প্রথমেই এই ফুলগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে বা ভালোভাবে পাকাতে হবে, অনেকটা সরিষার মতো। সরিষার ফুল ঝরে যেমন দানা হয়, তারপর সেই দানাটা আস্তে আস্তে পাকে, তো এটারও একই সিস্টেম। এই সূর্যমুখী ফুলের মাঝখানে যে বীজগুলো হয় সেগুলো আস্তে আস্তে পরিপক্ক হয়, পরিপক্ক হয়ে শুকিয়ে যায়। তো শুকানোর পরে সেই ফুলের যে ফ্রেম বা খাঁচাটা, সেই খাঁচা থেকে খুব সহজেই এই বীজগুলো ঝরে পড়ে। তো এই জন্য যে কোনো লাঠি লাঠি দিয়ে হালকা বা সজোরে একটু বাড়ি দিলেই খুব সুন্দরভাবে এই বীজগুলো এই ফুল থেকে আলাদা হয়ে যায়। আর যেসব ফুল একটু কাঁচা থাকে তো সেখান সেখান থেকে বীজগুলো বের করে একটু কঠিন, তো লাঠির আঘাত দেওয়ার পরেও কিছু থেকে যায়, তো সেগুলো পরে আঙ্গুল দিয়ে ছাড়িয়ে নিতে হয়। তা না হলে অনেক বীজই সেসব কাঁচা যে ফুলগুলো আছে সেই ফুলের যে ফ্রেমের মধ্যে থেকে যায়। এই যে এই ফুলটা হচ্ছে গিয়ে অনেকটা ভালোভাবে পাকছে, এই যে খুব সুন্দরভাবেই লাঠির আঘাতেই খুব সুন্দরভাবেই বীজগুলো ছেড়ে যাচ্ছে। এই যে খুব সুন্দরভাবেই বীজগুলো আলাদা হয়ে যাচ্ছে ফুল থেকে। <clears throat> তো এভাবেই সূর্যমুখী ফুল থেকে বীজগুলো আলাদা করা হয়। আসসালামু আলাইকুম।